চলমান সংসারে হঠাৎই কালো মেঘের ছায়া, অসুস্থ হয়ে পড়েছেন স্বামী। স্বামী সন্তানকে নিয়ে বেঁচে থাকার করুণ আর্জি এক গৃহবধূর। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত মহেশডাঙ্গা ক্যাম্পের 28 বছর বয়সী অনিমেষ বিশ্বাস একটি হোটেলে রান্নার কাজ করতেন তিনি। স্ত্রী এবং 1.5 বছরের পুত্র সন্তানকে নিয়ে কেটে যাচ্ছিল দিন, কিন্তু হঠাৎই মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। স্বামী অনিমেষ বিশ্বাসের প্রথমে শারীরিক অসুস্থতার কথা জানতে পারেন তাঁর স্ত্রী। এরপরেই আস্তে আস্তে কার্যত বিকল হয়ে পড়ছেন স্বামী। শরীরের অন্যতম অঙ্গ কিডনি, সেই কিডনি খারাপ হয়ে গিয়েছে অনিমেষের। চিকিৎসার পর এমনটাই জানতে পেরেছেন অনিমেষ এবং তার পরিবার। অনিমেষকে বাঁচাতে প্রায় 20 লক্ষ টাকার প্রয়োজন, তা না হলে মারা যাবে এই তরতাজা যুবক। এমনই এক কঠিন সত্যের মুখোমুখি অনিমেষের পরিবার। পারিবারিক অবস্থা শোচনীয়, কোথা থেকে আসবে এখন এত টাকা? কিভাবে স্ত্রী সন্তানকে নিয়ে দিন গুজরান করবেন অনিমেষ? পাড়া প্রতিবেশীরা অনেকটাই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, তবে তা এখনো পর্যন্ত যথাযথ নয়, তবে সেটুকুই যথেষ্ট নয়। তাই অনিমেষ এবং তার স্ত্রী সকলের কাছে কিছু সাহায্যের আবেদন করেছেন। সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়েছেন তারা। যদি কোনো সহৃদ ব্যক্তি তাদের সাহায্য করার জন্য এগিয়ে আসেন, অনিমেষ এবং তার স্ত্রী কৃতজ্ঞ থাকবেন সেই সহৃদ ব্যক্তি বা সংস্থার প্রতি, এমনটাই জানিয়েছেন তারা।
কতদিন ধরে এরকম?
আর 6 মাস 7 মাস হয়ে গেল।
আচ্ছা, দিয়ে কি বলছেন ডাক্তার?
ডাক্তার বলেছে একটা কিডনি পাওয়া গেলে ও আবার ঠিক হয়ে যাবে আগের মতো। এখন আমাদের যা পরিস্থিতি, আমাদের এখন কিচ্ছু নেই। আর এখন চাইছি সবাই মিলে যদি একটু ওকে বাঁচানো যায়।
মোটামুটি কত টাকার মতো খরচা?
তাও 20 লাখের মতো লেগে যাবে বলেছে।
আচ্ছা, দিয়ে কি বলতে চাইছো সবাইকে?
এখন সবাই আমাদের পাশে দাঁড়িয়ে আমাদের এখন একটু সাহায্য করো, আমার স্বামী যাতে বাঁচে, আমি যেন আমার স্বামীকে নিয়ে বাঁচতে পারি। আমার ছোট একটা সন্তান আছে, আমরা এখন বাঁচতে চাইছি, সবাই একটু আমাদের পাশে দাঁড়ান।
এটা কোন জায়গা?
মহেশডাঙ্গা ক্যাম্প।
কি নাম আর যার অসুস্থ?
অনিমেষ বিশ্বাস।
কত বয়স হতে পারে?
এই 28 বছর বয়স।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমি, আমার স্বামী আর আমার ছোট একটা ছেলে আছে, মা, বাবা, দাদা,
শ্বশুর শাশুড়ি।
শ্বশুর শাশুড়ি।
শ্বশুরমশাই কি করেন?
শ্বশুর মশাই ঘুগনি বিক্রি করে।
আর স্বামী কি করতো?
স্বামী হোটেলে আগে রান্নার কাজ করতো, এখন আর কিছু করতে পারছে না।
জানতে।
প্রথমে আমি যেখানে কাজ করতাম হোটেলে, তো ওখান থেকে জ্বর হতো, বমি হতো। এবার ডাক্তার দেখিয়েছি বাড়িতে এসে। ডাক্তার দেখানোর পরে সে জ্বরটা কমেছে, কমার পরে হোটেলে গেলাম, তারপরের দিনই পা ফুললো। এবার ওখান থেকে বললো যে কিডনির সমস্যা, ওখান থেকে বাড়িতে পাঠিয়ে দিল। বাড়িতে পাঠিয়ে এইখানে ডাক্তার দেখালাম, ওষুধ খেলাম, কমলো না। তারপরে ওরা হোটেল থেকে আমাকে এইমসে নিয়ে গেলো। এইমসে দেখালাম, এইমসে ওষুধ খেতে খেতে এইমসের থেকেও কিছু বলছিল না। তারপরে পিয়ারলেসে দেখালাম। পিয়ারলেসে দেখানোর পরে পিয়ারলেসে বসে বললো যে কিডনির এফেক্ট হয়েছে, কিডনি ছোটো বড়, তাও সরাসরিভাবে বলেনি কিছু। তারপর যখন বাড়াবাড়ি হয়ে গেছে তখন বলছে যে অনেক দিন ওষুধ খেয়েছি, খাওয়া দাওয়ার পরে ওরা আগে থেকে কিছু বলেনি।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.